ভারতের তামিলনাড়ুর করুর জেলায় অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেত্রী কাজাগম আয়োজিত জনসভায় পদদলিত হয়ে নিহতের সংখ্যা বেড়ে উনচল্লিশ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে নয় শিশু ও সতেরো জন নারী রয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ছেচল্লিশ। এক সিনিয়র পুলিশ কর্মকর্তা জানান, অনুষ্ঠানে প্রায় ত্রিশ হাজার মানুষ জমায়েত হয়েছিল। থালাপতি বিজয় নামাক্কাল থেকে ফেরার পথে করুরে ভাষণ দেওয়ার কথা থাকলেও তিনি পৌঁছাতে দেরি করেন সাত ঘন্টারও বেশি। এর মধ্যেই ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।